হ্যাঁ সেভ, হ্যাঁ সেভ। এখন মানুষ যেন ক্যামেরা করছে, YouTuber. Shot Rohan brigade, save Ganga Manasa sporting club. অসাধারণ গোল, প্রথম গোল করলো, এখন গোল করা পালা। হ্যাঁ গোল, গঙ্গা মনসা গোল করলে সমতা ফেরালো। হ্যাঁ গোল, রোহন ব্রিগেড এখন গোল।
আমাদের গাড়ু ভাই।
গঙ্গা মনসা স্পোর্টিং ক্লাব গোল করবে, সেভ করবে রোহন ব্রিগেড। দেখা যাক দ্বিতীয় কিক, গঙ্গা মনসার স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় কিক। হ্যাঁ গোল, দুই দুই। এখন সেভ করবে গঙ্গা মনসা স্পোর্টিং ক্লাব, গোল করতে পারে কিনা। তৃতীয় কিক। হ্যাঁ গোল, রোহন ব্রিগেড গোল করলো, সেভ করা পালা। এখন গোল করবে গঙ্গা মনসা স্পোর্টিং ক্লাব। হ্যাঁ সেভ, এইমাত্র রোহন ব্রিগেড taibekar এর মাধ্যমে জয়লাভ করলো।